এ অঞ্চলের মানুষ আবাদ করে। আজকে যে শ্যালো টিউবওয়েল, এটা কে নিয়ে এসছে? এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে এসছে। কারেন্ট পল্লী বিদ্যুতের উনি হয়তো শেষ করে যেতে পারেন নাই, এটা বাংলাদেশে কে চালু করেছে? জিয়াউর রহমান চালু করেছে। মধ্যপ্রাচ্য মালয়েশিয়ায় যে আমাদের ছেলেরা সন্তানরা চাকরি করতে যায়, এটা কে চালু করেছে? জিয়াউর রহমান চালু করেছে। আপনাদের তো ভোট চাওয়ার মতো মুখ আছে, ভোট চাওয়ার মতো আপনাদের অবস্থা আছে। এইগুলি যদি আপনারা মানুষকে বোঝাতে পারেন, এই অফিস করে বসে থাকলে কিন্তু ভোট হবে না। আপনারা পচামাদিয়া, লাউবাড়ি, চুয়ামল্লিক পাড়া মিলে একটা ওয়ার্ড। আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা একটা কমিটি করবেন। সেই কমিটি প্রত্যেক দিন সন্ধ্যার পর এক এক দিন এক এক পাড়ায় উঠান বৈঠক করতে হবে। আর জামাত এই নির্বাচন যাতে না হয় তার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। তাদের এই ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে দিতে হবে। কিভাবে? জামাত ইসলামী মসজিদে মিটিং করে, মসজিদে কোনো রাজনৈতিক দলের মিটিং হতে পারে না। আমরা যেরকম প্রকাশ্যে এই যে মাঠে এইখানে উঠানে বৈঠক করতেছি, তাদেরকে বলবেন মসজিদে মিটিং করতে দেবেন না, তাদেরকে এরকম প্রকাশ্যে মিটিং করতে হবে। আরেকটি কথা, জামাত তার মহিলা কর্মীদের মাঠে নামাইছে। বাড়ির মহিলাদের বলবেন, জামাতের কোনো মহিলা যদি বাড়িতে যায়, ঘাড় ধরে তাকে বাইর করে দেবে। কোনো জামাতের মহিলাকে যেন বাড়িতে ঢুকতে দেবেন না। আপনার ছোট কোরআন শরীফ হাতে করে যায়, যাই মহিলাদের শপথ করায়, আপনারা টেরও পান না। তাই বাড়ির মহিলাদেরকে অবশ্যই সতর্ক করতে হবে। বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দল আছে ইসলামিক, হেফাজত ইসলাম। হেফাজতের প্রোগ্রামে যে আমাদের পাশের গ্রাম তেলিগান্দির ভদ্রলোকের নাম ভুল হয়ে গেল, মারা গেছিল, ইসহাক মারা গেছিল, তাকে প্রত্যেক রোজার ঈদে কম বেশি তারেক রহমান অনুদান পাঠায় তার জন্য, প্রত্যেক রোজার ঈদে। সারা বাংলাদেশে যারা ওই দিনকে নিহত হয়েছিল তাদেরকে তারেক রহমান অনুদান দেয়, জামাত তো দেয় না। হেফাজতের আমির বাবুনগরী গত পরশুদিন একটা বক্তব্য দিয়েছে, জামাত একটি অ-ইসলামিক দল, যে জামাত করবে সে জীবনে জান্নাতবাসী হতে পারবে না, বেদাত দল। তাহলে হেফাজতের আমির এই বক্তব্য দিছে। আপনারা ইউটিউবে যদি দেখে থাকেন, দেখবেন জামাত মিথ্যা কথা বলে।
ওকে ধর্মকে বিভ্রান্ত করে ওরা রাজনীতি করে। জামাত একটি বেদাত রাজনৈতিক দল এবং মুনাফেক রাজনৈতিক দল। ওরা 47 সালে দেশ স্বাধীনের বিরোধিতা করেছে, ওরা ৭১ সালে দেশ স্বাধীনের বিরোধিতা করেছে, ৯১ সালে বিএনপি ক্ষমতা আসার পর আওয়ামী লীগের ঘাড়ে চড়ে আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। আবার যখন যেটা সুবিধা পায়, ৯৬-র পরে আবার খালেদা জিয়াকে ভুল বুঝে খালেদা জিয়ার ঘাড়ে চড়ছে। আমরা ৮ সালের নির্বাচনে বিএনপি নির্বাচনে যাবে না, জামাত চাপ সৃষ্টি করে আমাদের নির্বাচনে নিয়ে গেছিল। ওই নির্বাচন যদি আমরা না যেতাম তাহলে আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় থাকতে পারত না। প্রণব মুখোপাধ্যায় বাংলাদেশে আসলো, খালেদা জিয়ার সাথে তার বৈঠক হওয়ার কথা ছিল। আপনার শেখ হাসিনা খালেদা জিয়াকে বৈঠকের জন্য ডাকলো, ৮টা মন্ত্রী দিতে চাইলো স্বরাষ্ট্রমন্ত্রী সহ। জামাত আমাদের নেত্রীকে ভুল বুঝায় ওই বৈঠকে যেতে দেয়নি। জামাত সবসময় তার নিজের সুবিধা ভোগ করতে চায়, আপনার সাধারণ মানুষের সুবিধা ভোগ করতে চায় না। এবং জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে এদেশে কওমি মাদ্রাসা বন্ধ করে দেবে। কওমি মাদ্রাসা যদি বন্ধ হয়, হাফেজ কোথায় পাবেন? আপনার মসজিদের নামাজ পড়ানোর জন্য হাফেজ কোথায় পাবেন বলেন? ইমাম কোথায় পাবেন? জামাত মুখে ইসলামের কথা বলে, আসলে এটা অন ইসলামিক দল। জামাত থেকে সাবধানে থাকবেন সবাই এবং মানুষকে সাবধানে থাকতে বলবেন। ওদিকে আজান পড়ছে অলরেডি। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমার বক্তব্য সবাইকে আমি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।